আগামীকাল আপনারা জানেন যে ব্রিগেডে তৃণমূল কংগ্রেসের জনগর্জন সভা রয়েছে। বক্তা মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়। একাধিক ইস্যুতে বক্তব্য রাখতে পারেন মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়। আমরা সরাসরি নিয়ে যাব, আমাদের প্রতিনিধি অর্ণব মুখোপাধ্যায় রয়েছে। অর্ণব, যে মঞ্চটি তৈরি করা হয়েছে সেই মঞ্চে একটা অভিনবত্বের ছাপ রয়েছে। সাম্প্রতিক অতীতে এরকম মঞ্চ দেখা যায়নি, এটা একটা যেমন বিষয়। আর দ্বিতীয়ত আগামীকাল বেশ কিছু সাম্প্রতিক গুরুত্বপূর্ণ ইস্যুতেও বক্তব্য রাখতে পারেন মমতা বন্দ্যোপাধ্যায়। সব মিলিয়ে প্রস্তুতি কোন পর্যায়ে?
দেখো, জনগর্জন সভার যে মূল মঞ্চ সেখানে আমরা রয়েছি। এখানে তোমাকে দেখিয়ে দেবো যে মূল মঞ্চের যে ব্যাকগ্রাউন্ড সেটাই এই মুহূর্তে তৈরি হচ্ছে। এলইডি স্ক্রিন দিয়ে ব্যাকগ্রাউন্ড তৈরি করা হচ্ছে এবং যে বোর্ড রয়েছে যে এখানে যেটা ফুটে উঠবে সেটা লেখা রয়েছে জনতার গর্জন, বাংলা বিরোধীদের বিসর্জন, তৃণমূল করবে আস্থা অর্জন, এরকম লেখা রয়েছে। এবং দুটি মঞ্চেই আমরা যে ডান দিকে দেখি বা বাঁ দিকে দেখি দুটি মঞ্চ করা হয়েছে এবং দুটি মঞ্চেতেই কিন্তু একই স্লোগান লেখা রয়েছে যে জনগণের গর্জন, বাংলা বিরোধীদের বিসর্জন, তৃণমূল করবে অধিকার অর্জন, সেইটা লেখা রয়েছে এখানে। এবং তোমাকে যেটা বলছিলাম যে এই যে মূল মঞ্চ, সেই মূল মঞ্চের সঙ্গে এবারে নতুন সংযোজন হচ্ছে এই র্যাম্প। এই র্যাম্প ধরে মমতা বন্দ্যোপাধ্যায় এবং নেতৃত্ব অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সম্ভাবনা রয়েছে, তারা কিন্তু জনতার মাঝে একদম পৌঁছে যাবেন। তুমি দেখো যে মূল মঞ্চ থেকে একটি র্যাম্প, সেই র্যাম্প ধরে যদি নামতে থাকি তাহলে হচ্ছে সামনে গিয়ে পুরোপুরি একটা তোমার সামনে গিয়ে কিন্তু বাঁদিকে এবং ডান দিকে দুদিকেই যাওয়া যাচ্ছে এবং তারপরে আরো একটু এগিয়ে গিয়ে জনতার মাঝখানে পৌঁছে যাওয়া যাচ্ছে। এই র্যাম্প ধরেই কিন্তু এগিয়ে যাবেন। আমরা এর আগে বিজেপির দেখেছি যে এখানে তোমার ব্রিগেড দেখেছি, বামেদের তো ব্রিগেড দেখেইছি, তৃণমূলেরও দেখেছি, কিন্তু এই ধরনের র্যাম্প সেটা কিন্তু একদম অভিনব। সেই র্যাম্প ধরে এখানে সাধারণ মানুষরা বসবেন, যারা তৃণমূলের সমর্থক রয়েছেন, কর্মী সমর্থকরা, তারা এই জায়গাটা করে বসবেন এবং তাদের মাঝে পৌঁছে যাবেন মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়। তাদের সঙ্গে কিন্তু তারা সরাসরি তাদের নেত্রীকে সামনে থেকে দেখতে পাবেন, অর্থাৎ মূল মঞ্চ থেকে দেখতে পাবেন বা বক্তব্য শুনতে পাবেন তাই নয়, একদম সামনে তারা চলে আসবেন এবং এসে সাধারণ মানুষের সঙ্গে তারা দেখা করবেন। লোকসভা নির্বাচনের আগে কেন্দ্রীয় সরকারের বঞ্চনা নিয়ে তৃণমূলের এই ব্রিগেড সমাবেশ এবং সেই ব্রিগেড সমাবেশে সাধারণ মানুষের কাছে গিয়ে যাবেন তারা, এমনটাই জানা যাচ্ছে। ইতিমধ্যেই যারা নেতারা রয়েছেন, একটু আগে আমরা দেখেছি রবীন্দ্রনাথ ঘোষ এসেছিলেন এখানে এবং সেই সঙ্গে আরও অন্যান্য যারা রয়েছেন, আজকে বিকালের দিকে অভিষেক বন্দ্যোপাধ্যায়েরও আসার একটা সম্ভাবনা রয়েছে এবং তারা আসছেন শেষ মুহূর্তের প্রস্তুতি দেখতে। এবং প্রস্তুতি কিন্তু ইতিমধ্যেই হয়ে গিয়েছে। বিভিন্ন স্টেডিয়ামগুলোতে, কয়েকটি স্টেডিয়াম রয়েছে যেখানে কিন্তু তৃণমূলের কর্মী সমর্থক তারা এসছেন এবং তারা কিন্তু থাকছেন। আজকে রাতেও প্রচুর মানুষ চলে আসবেন। সব মিলিয়ে কালকে হচ্ছে লোকসভা নির্বাচনের আগে তৃণমূল নেত্রী তাদের কর্মীদের উজ্জীবিত করার জন্য কি বার্তা দেন সেদিকেই সবাই তাকিয়ে রয়েছেন।
অবশ্যই অর্ণব, তুমি আমাদের সঙ্গে থাকো। যে র্যাম্পটা দেখালো আমাদের প্রতিনিধি অর্ণব মুখোপাধ্যায়, এই র্যাম্পের মধ্য দিয়ে বক্তব্য রাখার সময় এগোতে এগোতে জনতার মাঝে পৌঁছে যেতে পারবেন তৃণমূলের শীর্ষ নেতৃত্ব এবং লোকসভা নির্বাচনের প্রচার আগামীকাল থেকেই শুরু করতে চলেছে তৃণমূল নেতৃত্ব। এদিকে আগামীকাল এই ব্রিগেডের জনগর্জন সভাকে কেন্দ্র করে Kolkata র বিভিন্ন রাস্তায় যান নিয়ন্ত্রণ করা হচ্ছে বলে Kolkata পুলিশ জানিয়েছে। কি কি বিধিনিষেধ থাকছে জানবো, আমাদের প্রতিনিধি সুকান্ত মুখোপাধ্যায় রয়েছে। সুকান্ত।
দেখো, আমরা জানি যে ইতিমধ্যে বিভিন্ন জেলা থেকে কর্মী সমর্থকরা আসা শুরু করেছে শহর Kolkata তে। লোকসভা নির্বাচনের আগে আগে আগামীকাল যে ব্রিগেড রয়েছে জনসমুদ্র আছড়ে পড়তে চলেছে, এমনটাই কিন্তু তৃণমূলের তরফে দাবি করা হচ্ছে এবং প্রশাসনের কাছেও যেটা দাবি যে প্রচুর মানুষের ভিড় কিন্তু ব্রিগেডে হবে। ফলত একদিকে যেমন সাধারণ মানুষ যারা তাদের গন্তব্যে কালকে বেরোবেন রাস্তায়, যদিও কালকে ছুটির দিন, কিন্তু তাও দুটো চ্যালেঞ্জ পুলিশের কাছে আছে যে যারা সাধারণ মানুষ তারা যাতে হাসপাতাল বা তাদের গন্তব্যে পৌঁছতে পারেন তাদের জন্য বিকল্প রাস্তা রাখা, এবং অন্যদিকে এই যারা এই ব্রিগেডে আসবেন অর্থাৎ ব্রিগেড মুখী মানুষ যারা রয়েছেন তাদের যে নির্দিষ্ট গন্তব্য সেখান থেকে তারা যেন যাতে পৌঁছতে পারে সেটাকে সিকিওর করা। এবং সেই কারণে আজকে যেটা জানা যাচ্ছে যে আজকে রাত্রি 10টা থেকেই বিভিন্ন জায়গাতে কিন্তু পুলিশ পোস্টিং ইতিমধ্যে শুরু হয়ে যাবে ব্রিগেড এবং তার আশপাশে এলাকা, এবং যারা দূর দূরান্ত থেকে আসবেন অর্থাৎ শহরের যে সমস্ত এন্ট্রি পয়েন্ট রয়েছে সেখানে তারা মোতায়েন থাকবে। এবং আগামীকাল সকাল 4টে থেকে রাত্রির 8টা পর্যন্ত গাড়ির কিন্তু যে অর্থাৎ যান চলাচলের উপর একটা বিধিনিষেধ রয়েছে। ভারী গাড়ি অর্থাৎ যেগুলো রাত্রি 10টার পরে চলে তার উপর রেস্ট্রিকশন থাকছে আজকে থেকেই। এবং সব মিলিয়ে যেটা জানা যাচ্ছে ব্রিগেড এবং তার আশপাশের যে এলাকা রয়েছে, বিস্তীর্ণ এলাকা, সেটিকে 10টি ভাগে ভাগ করা হয়েছে। প্রত্যেকটি বিভাগের দায়িত্ব দেওয়া হয়েছে একজন করে অ্যাসিস্ট্যান্ট কমিশনার পদমর্যাদার অফিসারকে। যারা বাইরে থেকে আসছেন তাদের জন্য একাধিক জায়গাতে থাকার বন্দোবস্ত করা হয়েছে, যেমন গীতাঞ্জলিতে সেখানে আলাদা সিকিউরিটি রাখা হচ্ছে, অন্যদিকে নেতাজি ইন্ডোর, ক্ষুদিরাম অনুশীলন প্রত্যেকটি জায়গাতে। তার পাশাপাশি আমরা এই যে শহর Kolkata তে বিভিন্ন জায়গাতে যে পার্কিং হয় 15টি জায়গা, সেখানে নির্দিষ্ট করে গাড়ি পার্কিং রাখা হবে, যেখানে ব্রিগেডে যারা আসবেন জেলা থেকে সেখানেই সেই গাড়িগুলো তারা রাখতে পারবেন। দুটি সবথেকে বড় সভা, দুটি সবথেকে বড় মিছিল আসার কথা রয়েছে হাওড়া এবং শিয়ালদা, সেই কারণে SN Banerjee road এবং মৌলালি এই জায়গাটাকে পুরোপুরি ট্রাফিক কন্ট্রোল রাখা হবে। এর পাশাপাশি তোমার হাওড়া থেকে যে দুটি মিছিল আসবে, একটি ব্রেবন রোড হয়ে আসবে, একটি স্ট্র্যান্ড রোড হয়ে আসবে। এছাড়া ছোটোখাটো মিছিল যেমন তোমার সল্টলেক থেকে কিংবা তোমার খিদিরপুর থেকে, হেস্টিংস থেকে, সেখান থেকে যে সমস্ত মিছিল আসবে তাদের জন্য কিন্তু অ্যাডিকুয়েট ফোর্স রাখা হয়েছে এবং নির্দিষ্ট একটি লেন কিন্তু খোলা রাখা হবে। পুলিশের তরফে যেটা মূলত রাখার চেষ্টা হচ্ছে যে কালকে যেহেতু ছুটির দিন, ফলত ট্রাফিকের সংখ্যা অনেকটাই কমবে, তবে বেশ কিছু গুরুত্বপূর্ণ রাস্তা তা পুরোপুরি খুলে দেওয়া হবে এবং বেশ কিছু রাস্তা আছে তা কিন্তু পুরোপুরি কালকে বন্ধ থাকবে অন্ততপক্ষে যতক্ষণ ব্রিগেড চলবে। এবং সব মিলিয়ে কড়া নিরাপত্তা নিশ্ছিদ্র কার্যত চাদরে কিন্তু মুড়ে ফেলা হয়েছে এবং যেখানে ব্রিগেডের সভা হবে সেখানে ভিআইপি থেকে ভিভিআইপিরা আসবেন, ফলত সে ওপর থেকে অর্থাৎ আকাশপথেও যেমন ড্রোনের মাধ্যমে নজরদারি রাখা হবে, তার পাশাপাশি যে সমস্ত হাই রাইজ বিল্ডিং রয়েছে সেখানেও কিন্তু বাহিনী থাকবে এবং দূরবীক্ষণ যন্ত্রের মাধ্যমে, দূরবীনের মাধ্যমে তারা কিন্তু সেখান থেকে নজর রাখবেন এই ভিড়ের উপরে।
অর্থাৎ যেহেতু আগামীকাল অসংখ্য কর্মী সমর্থক আসবেন, যাতে কোনো প্রকারের সমস্যা তৈরি না হয় সে কারণেই এই যান নিয়ন্ত্রণের সিদ্ধান্ত নিয়েছে Kolkata পুলিশ।